চলতি বছর দুর্গাপূজায় বাংলাদেশ থেকে ভারত ইলিশ রপ্তানি না করায় কলকাতা ও দিল্লিতে বেড়েছে ইলিশের দাম। কলকাতার বাজারে কেজি প্রতি সাড়ে তিন হাজার রুপিতে বিক্রি হচ্ছে পদ্মার ইলিশ, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় পাঁচ হাজার টাকা। দিল্লিতে দাম কিছুটা কম, সেখানকার বাজারে বিক্রি হচ্ছে তিন হাজার রুপিতে, বাংলাদেশি মুদ্রায় যা চার হাজার টাকার বেশি। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। কলকাতার বিখ্যাত গড়িয়াহাট বাজারে এক পাইকারি মাছ বিক্রেতার নাম প্রকাশ না করা শর্তে তিনি বলেন, গোপন চ্যানেলে অবৈধভাবে মাছ ভারতে আসছে, এখন চাহিদার কারণে দাম একটু বেশিই হয়েছে। উৎসব শেষ হলে এক মাস পরে দাম কমবে বলেও জানান তিনি। আগে কলকাতা ও দিল্লিতে প্রতি কেজি ইলিশ বিক্রি হতো বারোশো থেকে পনেরোশো রুপিতে। তবে বাংলাদেশ থেকে রপ্তানি নিষেধাজ্ঞা জারির পর সেখানকার দাম এখন আকাশচুম্বী। Mohammad Rashed, Sky Channel.